হাই দিদি ভাই, লাইভ লিঙ্ক শেয়ার না করলে কেউ আসছে না, বুঝেছো? ওই জন্য লিঙ্কটা আবার শেয়ার করতে হলো। Good afternoon, good afternoon. Please যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন। ও দিদি ভাই, ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? জানাও একটু। দিদি ভাই, ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে?
দুজন জয়েন হয়েছেন, thanks for watching. Please যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। ঠিকঠাক দেখা যাচ্ছে কি শোনা যাচ্ছে একটু জানাও তো দিদিভাই, ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে? কারণ ফ্যান চলছে, ফ্যানের শো শো শব্দ হচ্ছে নাকি আমাকে একটু জানাও। প্লিজ যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। বিকালের আড্ডায় চলে এসেছি আপনাদের সঙ্গে একটু গল্প করতে। তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। ঠিক আছে, আচ্ছা দিদি ভাই, তাহলে লাইভটা কন্টিনিউ করছি। সবাই সাথে থেকে একটু হাই হ্যালো কমেন্ট করো। তিনজন জয়েন হয়েছো, একজন কমেন্ট করছ। প্লিজ যে জয়েন হয়েছে একটু হাই হ্যালো কমেন্ট করো। ফ্যানটা বন্ধ করে দিলাম, ফ্যানটা বন্ধ করলে একটু ঠিকঠাক, এত শব্দ। প্লিজ যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করুন। কোথায় সব? সাউন্ড ডিস্টার্ব হচ্ছে এখন ঠিক আছে? ডিস্টার্ব হওয়ার কারণ ছিল ফ্যান চলছিল যে, এখন ঠিকঠাক আছে নাকি আমাকে একটু জানাও। ফ্যানটা অফ করে দিয়েছি। প্লিজ যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করুন। কোথায় সব?
আসল এখন ঠিকঠাক আসছে? ও দিদি ভাই, সাউন্ড ঠিকঠাক আসছে নাকি আমাকে একটু জানাও তো। সাউন্ড প্রবলেম হচ্ছে। এখনও কি সাউন্ড প্রবলেম হচ্ছে না ঠিক আছে? ধুর পালা। প্লিজ যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। লাইভ পিকচার সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আসছে নাকি আমাকে একটু জানাবেন। না গো, একবার শোনা যাচ্ছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে। মাঝখানে একবার মিউট করে রেখেছিলাম, ঠিক আছে, তো সেটার জন্য নয় তো। এখন ঠিকঠাক আসছে নাকি জানাও, আমি তো এখন কথা বলছি, বলো আমাকে একটু। সাউন্ড আপ ডাউন হচ্ছে? এখনও কি ক্লিয়ার হচ্ছে না? এখনও সাউন্ড প্রবলেম হচ্ছে? কি জন্য হচ্ছে তাহলে? কোথায় আমি কি করব? ওয়াইফাই থেকে লাইভ করছি, লাইভে তো কোনো প্রবলেম হওয়ার কথা নয়, তারপরেও প্রবলেম হচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না। এখন ঠিকঠাক শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমাকে একটু জানাও।
কেটে স্টার্ট করব? আচ্ছা ঠিক আছে, ওটাই করি, কেটে আরেকবার স্টার্ট করছি, ঠিক আছে?